হ্যালো আমার ইউটিউব ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি। তো আসলেই আমার ইউটিউবে ভিডিওটা ছাড়া এখন বর্তমান খুব কম হচ্ছে, কারণ আমি অন্য অন্য কাজে ব্যস্ত থাকি, এই জন্য ভিডিও করা হয় না। তো আজকে আমি একটা স্কুলের পিকনিকের প্রোগ্রামে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের বক্সগুলো সাজানো হচ্ছে। তো এখানে আমাদের মোট তিন পেয়ার ফুল রেঞ্জ আছে। তো আমরা দুই পেয়ার বক্স খাড়া করে দেব, তো এক পেয়ার দিয়ে মনিটর বানাবো। তো দেখতে পাচ্ছেন এক সাইডের বক্স আমরা কিভাবে খাড়া করছি। তো এই পাশের বক্সটা ওঠানো হচ্ছে এখন। তো দেখতে পাচ্ছেন আমাদের RCF এবং ক্যাট, তো দুইটা বক্স এখানে খাড়া করা হয়েছে। তো আমাদের এখন আমরা সাউন্ড চেক দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা সাউন্ডটা চেক করতেছি। তো এখানে আমাদের এক জোড়া আছে জেবিএল, তো সেটাতে আমরা মনিটর বানাইছি। তো এখানে পিকনিকের প্রোগ্রাম, তো স্কুলের পিকনিক, তো এই জন্যে আমরা আর কি তিন পেয়ার বক্স নিয়ে আসা হয়েছে আমাদের। তো দেখতে পাচ্ছেন আমাদের সাউন্ড চেকের কাজ চলছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।